খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া,
সঙ্গে রয়েছে আমি দীপশিখা।
পাশাপাশি ত্রিপুরাতেও ঢাকিদের শিল্পকে বাঁচানোর লড়াই। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে তেলিমুড়ার একটি বিরাট অংশের মানুষ ঢাক বাজিয়ে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে আসছেন সেই অনাদিকাল থেকে, এবং কালক্রমে এই শিল্পের পরিসর অনেকটাই বৃদ্ধি ঘটেছে।
আরজিকরের ঘটনা মেনে নেওয়া যায় না। এই ঘটনা যৌনকর্মীদের সাথে ঘটলে মেনে নেওয়া যায়। এই ঘটনার বিহিত না হলে আগামী দিনের বড় আন্দোলনে যৌনকর্মীরা নামবেন বলে হুঁশিয়ারি দেন দুর্বার মহিলা সমিতির পক্ষ থেকে।
বাঁকুড়া বিশ্ববিদ্যালয় চত্বর ভরল পোস্টারে। পোস্টারে উপাচার্য, রেজিস্ট্রার সহ তিন আধিকারিককে কাঠগড়ায় তুলে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ।
মেমারিতে বৃক্ষরোপণ কর্মসূচি। মেমারি হাসপাতাল অন্যতম ব্যস্ততম জায়গা, যেখানে প্রত্যেকদিন হাজার হাজার রোগীরা আসেন। তাই হাসপাতালের পরিবেশকে সুন্দর রাখার জন্য এবং ছায়া ঘেরা হাসপাতাল তৈরি করার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করা হলো।
তৃণমূল পার্টিটা কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। মঙ্গলবার বিকেলে জগদ্দলের অ্যালন্স জুট মিল গেটের সভায় বক্তব্য রাখতে গিয়ে একইভাবে শাসক দলকে নিশানা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
অনুব্রত বীরভূমে আসতেই বোলপুর জেলার প্রধান তৃণমূল দলীয় কার্যালয় থেকে সরিয়ে ফেলা হলো পাঁচ সদস্যের কোর সমিতির ছবি ব্যানার। পরিবর্তে নতুন করে অনুব্রত মণ্ডলের ছবি দিয়ে দলীয় কার্যালয় সাজানো হয়।
আরজিকর ঘটনায় এবার নির্যাতিতার স্মৃতির উদ্দেশ্যে রাস্তায় নামকরণ করা হলো নির্ভয়া সরণি। পূর্ব মেদিনীপুর জেলার নন্দন কুমার বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি রাস্তার কাজের সূচনা হয়।
প্রবল বর্ষণে ধস, বন্ধ শিলিগুড়ি সিক্কিম দশ নম্বর জাতীয় সড়ক। ফের বন্ধ হয়ে গেল শিলিগুড়ি সিক্কিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক। এতে ফের ধাক্কা খেল পর্যটন ব্যবসায়ী মহল।
পুরুলিয়া পৌর এলাকায় কয়েক শত পরিবার বর্তমানে চরম দুর্বস্থার মধ্যে দিন কাটাচ্ছে। আবাস যোজনার আওতায় নতুন বাড়ির আশায় তারা তাদের পুরনো বাড়ি ভেঙে ফেললেও সম্পূর্ণ অর্থ এখনো পায়নি, ফলে বিপর্যস্ত বহু পরিবার।
প্রয়াত হলেন বসিরহাট লোকসভা তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। বুধবার দুপুরে তার বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থানার বেহেরা গ্রামে নিজ বাড়িতে।
বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। কলেজের ফিস বাড়ানো, ক্লাস ঠিকমতো না হওয়া, এইরকম নানা দাবি দাওয়া নিয়ে আজকে কলেজের ছাত্রছাত্রীরা সামিল হয় এই বিক্ষোভ আন্দোলনে।
দুর্গাপুরের সাতাশ নম্বর ওয়ার্ডের নিউ স্টেট ডায়েরিতে আক্রান্ত বিজেপি নেত্রী দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় মঙ্গলবার দুপুরে। বিজেপির পক্ষ থেকে থানায় অভিযোগ করা হয়। ঘটনার প্রতিবাদে বিধাননগর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা।
ত্রাণের তিরপল দেওয়া নিয়ে এবার প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হলো বিজেপির অন্দরে। খোদ বিজেপি বিধায়কের বিরুদ্ধে ত্রাণের তিরপল কু কুক্ষিগত করে রাখার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়ছেন বিজেপির নেতা কর্মীদের একাংশ।
অনুব্রত মণ্ডলের বাড়িতে এসেছিল রান্না করা খাবার। আজকে দুপুরে অনুব্রতর খাবার তালিকায় ছিল ভাত, আলু পোস্ত, মুসুর ডাল ও মাছ। তবে কি মাছ আনা হয়েছিল এখনো জানা যায়নি।
আসানসোল দক্ষিণ থানার এসবি গড়াই রোডের রামশায়ের ময়দানের কাছে চলন্ত গাড়িতে আগুন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
আরজিকর মেডিকেল কলেজের মর্গের ডোম এসে পৌঁছায় সিবিআই দপ্তর।
ডাকাতির ছক বালছাল তাড়া করে পুলিশ হাতে নাতে পাকড়ায় চার কুখ্যাত দুষ্কৃতী। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট থানার পিফা এলাকার ঘটনা।
রাজ্যে ঢুকছে বর্ষা আর ডিভিসির জল, আর সেই কারণে নদীতে বাড়ছে জলস্তর। আর গঙ্গার মধ্যে বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে গঙ্গার জলে তলিয়ে গেছে একজন বলে মনে করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ জেলার মিঠিপুর ষষ্ঠীতলার গঙ্গা ঘাটে।
ভরা গঙ্গার মধ্যে বন্ধুদের সাথে চান করতে গিয়ে গঙ্গার জলে তলিয়ে গেছে একজন বলে শুরু হয়েছে গঙ্গা বক্ষে ডুবুরি নামিয়ে তল্লাশি চালাচ্ছে প্রশাসন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ জেলার মিঠিপুর ষষ্ঠীতলার গঙ্গাঘাটে।
বড় বাজেটের নির্দিষ্ট ঠিকাদারদের কাজ পাইয়ে দিতে কম বাজেটের ঠিকাদারদের বঞ্চিত করার অভিযোগ, এমন অভিযোগ উঠেছে কোচবিহার এক নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে।
প্রতিকূল আবহাওয়ায় তোয়াক্কা না করে ঝুঁকিপূর্ণভাবে হাই ভোল্টেজ বিদ্যুতের টাওয়ারে উঠে আছে এক যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নম্বর অঞ্চলের দেওমালি গ্রামের।
আরজিকর মামলায় সল্টলেক সিবিআই দপ্তর থেকে ধৃত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে নিয়ে কোর্টের উদ্দেশ্যে রওনা দিল সিবিআই অফিসাররা।
ঘাটালের সাংসদ দেবের উদ্যোগে প্রথমে শুকনো খাবার দেওয়া শুরু হলেও এখন রান্না করা খাবার প্লাবিত এলাকার মানুষদের কাছে পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়।
চা বাগানে এলাকায় ঘুরে বেড়াচ্ছে চিতাবাঘ, আর চিতাবাঘের ঘুরে বেড়ানোর সেই ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। মেতালি ব্লকের চালসা মেতালি রাজ্য সড়কের আইবিল মোড় সংলগ্ন এলাকার ঘটনা।
রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর ও সেরিকালচারের দপ্তরে উত্তরবঙ্গ জয়েন্ট ডিরেক্টর অরূপ কৃষ্ণ ঠাকুরের উপস্থিতিতে সেরিকালচার দপ্তরে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন হলো আজ।
মুর্শিদাবাদ ফারাক্কা গঙ্গা জল বিপদসীমার উপর দিয়ে বইছে জল বাড়ার কারণে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে জল ঢুকে পড়ছে। লালগোলা, ভগবানগোলা, শামশেরগঞ্জ ও ফারাক্কার বিভিন্ন অঞ্চলে মানুষ আতঙ্কে রয়েছে।
পঞ্চদশ অর্থ কমিশনার বরাদ্দকৃত অর্থে টিউবওয়েল না বসিয়ে টাকা তোলার অভিযোগ উঠেছিল প্রধানের বিরুদ্ধে। ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন এলাকাবাসীর একাংশ। যদিও এবার পাল্টা এলাকাবাসীর আরেক অংশের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
আরজিকর কাণ্ডের ঘটনাকে সামনে রেখে শুটিং এর প্রেক্ষাপট সাজিয়ে সব পরিচালক প্রান্তিক চক্রবর্তী প্রান্তিক চক্রবর্তীর পরিচালনায় মহালয়ার দিন মুক্তি পাচ্ছে আগমনী তিলোত্তমার গল্প। তিলোত্তমার দৃশ্যের অভিনয় করছেন তৃণমূল নেত্রী রাজন্যা হালদার। সম্প্রতি সেই ছবির শুটিং শেষ হলো গতকাল বারুইপুর ও সোনারপুর এলাকায়।
হুগলি শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চন্দ্রা কলোনি এলাকায় মিলনগড় গ্রামে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খেয়ে মিড ডে মিলের গুণগত মান যাচাই করলেন মালদার জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। এমনটাই ছবি নজরে এলো মালদার ইংরেজবাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায়।
আরজিকর কাণ্ডে তদন্তে নেমে মঙ্গলবার সিবিআই হাসপাতালের আলমারি ভেঙে একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে। মনে করা হচ্ছে দুর্নীতি মামলায় একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে। ঘটনায় হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
দু বছর পর বুথে বোলপুরে তৃণমূল কার্যালয়ে পা অনুব্রত মণ্ডলের। আগের থেকেই দলীয় কার্যালয়ে ছিলেন বিধায়ক অভিজিৎ সিংহ, সাংসদ অসিত মাল সহ অন্যান্য নেতারা। পায়ে লেগে গেছে, বাড়ি থেকে বেরিয়ে শারীরিক অসুস্থতার কথা জানালেন অনুব্রত।
পূর্ব মেদিনীপুর জেলার বন্যার দুর্ভোগ চলছে এখনো। রামনগরে এক নম্বর ব্লকে বাধিয়া অঞ্চলের পাঁচটি গ্রাম বন্যা কবলিত। পরিদর্শনে বিধায়ক অখিল গিরি বন্যা দুর্গত মানুষের হাতে তুলে দিলেন ত্রাণ ও ত্রিপল। বাধিয়া অঞ্চলের কাণ্ডগ্রাম, বাখারপুর, বারবাটিয়া, বাধিয়া, কচুয়া বিস্তীর্ণ এলাকা প্লাবিত।
দীঘাকে ইন্ডাস্ট্রিয়াল মর্যাদা দেওয়া হোক, সেই সাথে ইন্ডাস্ট্রিয়াল এলাকার নির্ধারিত বিদ্যুৎ বিল প্রদান করা হোক। প্রতিনিয়ত যেভাবে বাণিজ্যিকভাবে বিদ্যুতের বিল বেড়ে চলেছে তার প্রতিবাদে বুধবার দীঘা বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশনে সামিল হন দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন প্রতিনিধিরা।
আবাস যোজনার বাড়ি পেয়ে ভেঙে ফেলেছে পুরাতন বাড়ি, তারপর চরম দুরবস্থা পুরুলিয়া পৌর এলাকার কয়েক শত পরিবারের।
টিফিনের টাকা বাঁচিয়ে বন্যার্থদের সাহায্যের হাত বাড়িয়ে দিল কাঁথির এক স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবক ও অভিভাবিকারা।
বন্যার জলে ভাসিয়ে নিয়ে গিয়েছে পড়াশোনার বই। দুর্গাপুজোর পরেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, ছাত্রজীবনের বড় পরীক্ষার প্রস্তুতি কিভাবে সারবেন পাঁশকুড়ার শিউলি রুইদাস। সাহায্যের আবেদন প্রশাসনের কাছে, দ্রুত পৌঁছালো বইপত্র।
শিলিগুড়ি ফুলবাড়ি তিস্তা ক্যানেল থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধারের জন্য খবর পাঠায় দমকল কেন্দ্রে।
বারো দফা দাবিতে জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরে বিক্ষোভ পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ দক্ষিণ দিনাজপুর জেলার শাখার। বুধবার বালুরঘাটে লোকশিল্পীদের পরিচয়পত্র, ভাতা, সরকারি বাসে আংশিক ফ্রিতে ভ্রমণ, সামাজিক সুরক্ষা এবং আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তি সহ বারো দফা দাবিতে জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন জমা দেওয়া হলো।
ইকোনমিক্স বিষয়ে ছাত্রছাত্রীদের মন থেকে ভীতি দূর করতে বিশেষ পদক্ষেপ নিলেন বালুরঘাট কলেজের প্রফেসর। ছাত্রছাত্রীদের মধ্যে থেকে ইকোনমিক্সের প্রতি ভীতি দূর করার জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করলেন বলে জানিয়েছেন তিনি।
ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক কলেজ পড়ুয়া। ঘটনা ব্যাপক চাঞ্চল্য এলাকা। ঘটনাটি ঘটেছে বুধবার মালদা চাঁচলের মালতীপুর এলাকায়।
বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের বাসিন্দা মানান আলীর বাড়িতে প্রায় এক মাসের খাবার তুলে দেওয়া হয়।
সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্কের আড়ালে অপহরণের ষড়যন্ত্র ফাঁস করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। অপহৃত নাবালিকাকে উদ্ধার করে অপহরণের ষড়যন্ত্রী মা ও সতেরো বছরের নাবালক ছেলেকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন থানার পুলিশ।
পুজোর মুখে বেড়ে যায় বেআইনি কার্যকলাপ, সেই কারণে পুলিশের নজরদারি এই সময় বৃদ্ধি পায়। আর তাই প্রায় প্রতিদিনই অপরাধ ঘটার আগে পুলিশের জালে ধরা পড়ে চলেছে দুষ্কৃতীরা। ডাকাতি কিংবা অপরাধমূলক কাজ রুখে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বেশ কিছু ধারালো অস্ত্রশস্ত্র সহ গ্রেফতার চার দুষ্কৃতী।
পুজোর মুখে বড় সড় সাফল্য পেল শিলিগুড়ি আবগারি দপ্তর। রাজস্ব ফাঁকি দিয়ে বেআইনিভাবে মদ বিক্রি করতে নিয়ে আসা বিপুল পরিমাণে সিকিমের মদ আটক করলো আবগারি দপ্তর। ঘটনায় বাজেয়াপ্ত করা হয়েছে বিভিন্ন নামী কোম্পানির বেআইনি মদ। গ্রেপ্তার দুই ব্যক্তি।
গতকাল এসটিএফ ও কলকাতা পুলিশ দ্বারা তৈরি একটি নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গঠিত একটি যৌথ দলে অভিযান ও অনুসন্ধান করে বিহারের চান্দাপুর নামে একটি গ্রামে বন্দুক কারখানার খোঁজ পায়। ঘটনা শিবনন্দন মণ্ডল নামে জমির মালিক সহ চারজন শ্রমিককে আটক করা হয়েছে।
উনিশে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন বাতিল হয়েছে তিলোত্তমার ঘটনায় সিবিআই এর হাতে এই মুহূর্তে ধৃত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিলর। তবে মেডিকেল কাউন্সিলর স্ট্যাটাস রিপোর্ট বলছে অন্য কথা, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
গতকাল দু হাজার বাইশের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটি মিছিলের আয়োজন করেছিলেন এবং সেই মিছিল থেকেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা একটি চিঠিও পাঠিয়েছিলেন। চাকরি প্রার্থীরা জানান, পর্ষদ সভাপতির কাছ থেকে তারা আশ্বাস পেয়েছেন।
অবশেষে জম্বুদ্বীপের কাছ থেকে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবী পাতুরি দাসের দেহ। গত রবিবার দিন এফবি বাবা গোবিন্দ নামক ট্রলার থেকে নিখোঁজ নয় জন মৎস্যজীবীর মধ্যে আট জনের দেহ উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ ছিলেন তিনি।
বাড়ির মধ্যে বউকে গুলি করে খুন করল স্বামী। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির কানাইপুর পঞ্চায়েতের মাতৃ মন্দির এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ।
খবর বাংলা Superfast এখনকার মতো এ পর্যন্তই।
পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে।
খবর বাংলা।
খবরের খবরদারি।